আসসালামু আলাইকুম ভাইরা, মোহাম্মদ জিল্লুর রহমান শশী কবুতর চ্যানেলের পক্ষ থেকে নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হাটে বেশ ভিড়, অনেক লোকজন, লোকজন সেই অনুপাতে কম, কিন্তু কবুতর দেখতে পাচ্ছি যথেষ্ট কবুতর আছে হাটে। আর রোদের কারণে লোকজন এদিক ওদিক ছড়াছিটে আছে। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আমরা হাটে একটু ঘুরবো, দেখি কি কি কবুতর দেখানো যায়। সবাই সাথে থাকবেন, আশা করি আপনারা ভালো কিছু কবুতর দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
ভাইয়া কি কবুতর এই কয়টাই আনছিলেন নাকি আরো আনছিলেন?
হ্যাঁ না ভাই, এই কটি আনছি।
বাসায় আরো কবুতর আছে?
হ্যাঁ বাসায় অনেক কবুতর আছে
উড়ান কয়টা ভাই ঝাঁকে?
ভাই, উড়াই ভাই দুইশো।
দুশো কবুতর উড়ান ঝাঁকে?
হ্যাঁ আমার মানে আমার দুলাভাই পাশাপাশি পালি তো, আমার দুলাভাই দুইশো কবুতর উড়ায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইশো কবুতর ভাই একসাথে উড়ায়। ভাই হাটে কিছু কবুতর নিয়ে আসছে। তো ভাই বাসায় যে কবুতর গুলো আর হাটের যে কবুতর, এর মধ্যে তো অনেক ডিফারেন্স থাকে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি নিজে যখন সংগ্রহ করেন তখন কি হাটের থেকে সংগ্রহ করেন নাকি বাসার থেকে সংগ্রহ করেন?
না ভাই বাসাতে কালেক্ট করি।
বাসার থেকেই বেশিরভাগ সংগ্রহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ ঢাকা আছে, অনেক ঢাকা আছে।
আর সেল যেগুলো হয় সেগুলো দেখা যায় যে মানে বাসার বিট কবুতর গুলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে একটু এক মিনিট কথা বললাম, ভাইয়ের কিছু কবুতর দেখবো আমরা, লাস্টে নাম্বারটা নিচ্ছি। ভাইয়ের কবুতর গুলো একটু দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ একটা সুন্দর নর কবুতর, বেশ বড় সাইজের। এটার মধ্যে কি পাঙ্কির ব্লাড রয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কবুতরটার মধ্যে পাঙ্কির ব্লাড রয়েছে, এর জন্য সাইজ টাইজ মাথাটা সব বড় বড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ। পাক কাটা আছে, লেজ সব কালো, চোখ মাশাআল্লাহ সুন্দর আছে, কিন্তু অ্যাশ কালারের চোখ না আর কি, নর্মাল চোখ মাশাআল্লাহ। এটা পাটা দেখি একটু ভাইয়া। কবুতরের পা হালকা একটা জাম কালারের ভাব আছে, হালকা। নখ মোটামুটি সব এক কালার আছে, একটু গাঢ় হালকা আছে। ভাই নটটার দাম কি রকমের পড়বে?
এইটা যদি ভাই কেউ নেয় তো আটশো এক হাজার এর ভিতরে।
আটশো এক হাজার। নটটার কি ভাইব্রেশন আছে?
হ্যাঁ এর ভিতরে। হ্যাঁ ভাইয়া,
ফুল ভাইব্রেশন আছে?
না ভাই এটা তো ফেরের ভিতর না, হালকা।
হালকা ভাইব্রেশন আছে, হালকা ফ্যাট তো হালকা ভাইব্রেশন আছে মাশাআল্লাহ। এই নটটা কি সিলভার?
হ্যাঁ হ্যাঁ
সিলভার নটটা একটু দেখি, সিলভার নট আছে, ওইটাও একটু দেখি আমরা মাশাআল্লাহ। কবুতরটা চোখে কি ভাই পানি জমছে?
না ভাই, এটা হলো ঝুমা পাখির লোকে দিছিল তো ভাই জোড়া, এই জন্য আর কি একটা চোখ ঝুমাইছে।
ঝুমা পাঙ্কির সাথে কি সিলভার দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ
ঝুমা পাঙ্কির সাথে সিলভার দিছিল ভাইয়া, একটা চোখ ঝুমা আসছে ভাইয়া বলতেছে। আহ আপনারা দেখে নিবেন মাশাআল্লাহ সুন্দর কবুতর, চোখটা কিন্তু খুবই সুন্দর, পানি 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 থাকলেও চোখটা খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। এই চোখটা থেকে কিন্তু ওই চোখটা বেশি সুন্দর দেখা যাচ্ছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
মাশাআল্লাহ সিলভার স্টাইলের একটা নর কবুতর, কালার দেখেন আপনারা মাশাআল্লাহ, লেজ কালো আছে, যে পাক চিকন লম্বা।
এই ভাই চারিটা পুরো জাম কালার
এই যে মাশাআল্লাহ কবুতরের পা মাশাআল্লাহ জাম কালারের আছে, আপনারা কালারটা দেখেন খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
ভাইয়া, এটা একদম বারোশো।
একদম একটু কম টম হবে না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এটা একদম বারোশো। আপনার নাম বললে একটু একটু ই করে দেন।
আচ্ছা ভাই, সবার জন্য একটু কম টম করে দেন ভাই।
আচ্ছা
মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ একটা বাঘা স্টাইলের কবুতর, কবুতরটার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। দেখেন এই যে কবুতরের কালার, ভাই পাকটা দেখি, এই যে কবুতরের পাক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, মাদি কবুতর ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর। ভাই এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
এটা আপনার পনেরোশো চাওয়া দাম।
পনেরোশো টাকা।
হ্যাঁ চাওয়া দাম, কিন্তু কেউ যদি বইলা নিতে পারবো।
এটার দামটা একটু বাড়তি হওয়ার কারণ কি ভাইয়া?
এটা কালাবাগা, এটা রেয়ার কবুতর।
কালাবাঘা, অনেক পুরান জাতের কবুতর ভাইয়া বললো।
হ্যাঁ অনেক পুরান জাতের কবুতর।
ভাইয়া এটা কি আপনার এই ব্রিড থেকে কি আপনাদের পাল্লা করা আছে কিছুটা?
হ্যাঁ হ্যাঁ ভাই এই ব্রিড থেকে আপনার চার সাইড পাঁচচল্লিশ কিলো।
কতটুকু পাল্লা করা আছে বা কোনো একটা ধারণা দিতে পারবেন? চার সাইড পাঁচচল্লিশ করে করা আছে।
আর এটার বইটা আপনার নারায়ণগঞ্জ ক্লাবে চার চার দিয়েছে।
ওর আপন বোন, ওর আপন বোন নারায়ণগঞ্জে চার সাইডের থেকে আসা আছে কবুতরটা, কালো বাঘা।
আর আপন চার।
ভাইয়া যেরকমের বললো, আপনারা ডিটেলস ভাইয়াকে ফোন করলে ভাইয়া আরো ডিটেলসে বলে দিতে পারবে কি কারণে এটার দামটা একটু বাড়তি। কিন্তু কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বাঘা কবুতর মাশাআল্লাহ। যে আপনার কবুতরটার চোখটা একটু দেখে রাখেন মাশাআল্লাহ। পনেরোশো টাকা চাইছে, কিছুটা ভাইয়া অনার করতে পারবে, আপনারা কথা বলে নেবেন কবুতরটা ডিটেলস সম্পর্কে। এই যে মাশাআল্লাহ একটা নর কবুতর দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। এটা কি ডাইরেক্ট পাঙ্কির ব্লাডটা বোধহয় একটু করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা ডাইরেক্ট পাঙ্খি, এটা কোনো ফ্যাট নেই।
একদম ডাইরেক্ট পাঙ্কি, এটার মধ্যে কোনো ফ্যাট নাই মাশাআল্লাহ। কবুতরটা মল্টিং এ আছে একটু, এর জন্য দেখতে একটু আরো একটু রাগি রাগি লাগতেছে। আমার কাছে মল্টিং এ থাকা অবস্থায় কবুতর দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ। এটা পাকটা কি রকমের ভাইয়া? যে পাক মাশাআল্লাহ। ভাইয়া এটা পা কি রকমের?
হুম
পা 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 মোটা মোটা আছে, নখ এক কালারের আছে মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
ভাইয়া এটা আপনার বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম, ডাইরেক্ট পাঙ্কি একটা নট. ভাইয়া কবুতরটা দিয়ে কি বাচ্চা করছেন আপনি?
হ্যাঁ ভাইয়া এটা বাচ্চা উঠতেছে অবশ্যই, না জমলে ফেরত, না জমলে ব্যাগ দিয়ে দিব।
ডিম টিম জমবে ইনশাল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ না জমলে না জমলে ব্যাগ দিয়ে দিবে ভাইয়া বলে দিল মাশাআল্লাহ। সুন্দর একটা কবুতর। তো ভাইয়ের কাছে আরো কয়েকটা কবুতর রয়েছে। ভাই আমার ওই মাদিটাও একটু দেখা দেন। ভাইয়ার সবকটা কবুতরই মোটামুটি দেখলাম, আর একটা মাদি কবুতর এটাও একটু দেখি। ভাইয়ের কালেকশন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একটা মাদি কবুতর, এটার মধ্যে কি পাঙ্কির ব্লাড আছে ভাইয়া?
হ্যাঁ এটা মাদি কবুতর। হ্যাঁ
এটার মধ্যে পাঙ্কির ব্লাড দিচ্ছেন?
মানে এটার মা বাবা পাঙ্খি, কিন্তু এটা আইসি একটু বাবরা টাইপের।
ওর বাবা মা পাঙ্কি, কিন্তু বাচ্চাটা কাটছে হলো গিয়ে একটু বাবরা স্টাইলের আর কি মাশাআল্লাহ। shundor kobutor এমনি মাদি কবুতর। এই মাদিটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
ভাই এটার চাওয়া দাম হইলো ভাই তেরোশো টাকা
চাওয়া দাম তেরোশো টাকা। আপনারা কথা বলতে পারবেন আর কি, কথা বলে নেবেন। ভাই এই এগুলো কি পাল্লা করা আছে?
ভাই। কেউ হ্যাঁ হ্যাঁ এখানে ভাই এভরিথিং, খালি যে এটা বাদে।
এখানে একটা গররা আছে, গররাটা বাদে বাকি সবগুলা কবুতর কম বেশি পাল্লা করা আছে ভাইয়ার। আর এইখানে নিচে যে একটা কবুতর রাখছেন সবুজ গোলা, ওইটা কি নর না মাদি ভাইয়া?
এটা ভাই নর কবুতর।
ওইটা আলাদা রাখছেন কেন, অন্যদের ঠুকায়?
হ্যাঁ হ্যাঁ এটা আর কি আপনার বেচা হইব না, এই জন্য আর কি এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এক বড় ভাই নিব তো এই জন্য আর কি কি করি,
কবুতরটা বিক্রি হয়ে গেছে। ভাই সবজিটা কি ওগুলা এখানে নিচে যে কটা সবকটা বিক্রি হয়ে গেছে?
নিচে একটু আরেক বড় ভাই, এই জন্য নিচে রাখছি।
আচ্ছা আচ্ছা, এই কবুতর গুলা বাকিগুলা আরেক বড় ভাইয়ের, ওগুলা সেল করার না। সবজি কবুতরটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ভাই আমরা না নিলাম, একটু দেখাই দেন আমাদের। ভাইয়ের একটু কষ্ট করে।
এটা আর কি উনি বলছে যে যদি কেউ দেখে তো দাম ঠিক মতো পায় তো দিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওরকম প্রাইস হলে হয়তো দিতে পারবে আর কি। সবজি কবুতর, এটা কি নর?
হ্যাঁ নরক।
কবুতরটার চোখটা কিন্তু খুব অন্য রকমের, মানে কেমন যেন একটা এই যে কি বলবো যে চশমা পরলে যেরকমের পাওয়ার হয়ে যায় অনেকটা, চোখের মধ্যে দেখা যায় যে ওরকম একটা পাওয়ার পাওয়ার দেখাচ্ছে না ভাই?
হ্যাঁ
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one eight চারটা ওয়ান five double three six.
zero one eight চারটা one five double three six. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এই দেখেন একটা কবুতর এক ভাইয়ের কাছ থেকে দেখতেছি, খুবই সুন্দর একটা নর কবুতর। ভাই নর কবুতর তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, নর
নর কবুতর। কবুতরটা চোখ দেখেন, কোনো লালচে দানা টানা নেই, একদম সাদা চোখ মাশাআল্লাহ। এটার পাকটা কি রকমের ভাইয়া? যে বাজুতে কালো আছে, লেজও কালো আছে। লেজ কি পুরা কালো ভাইয়া?
হ্যাঁ, লেজ পুরো কালো, কয়েক দু একটা ফাটা আছে সাদা।
ও না, দুইটা একটা দুইটা একটা কালো, বাকিগুলা সাদা মাশাআল্লাহ। ভাই এটা পাটা একটু দেখি। এই যে কবুতরটার পা লাল মাশাআল্লাহ। কবুতরটার চোখটা বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের চোখটা আরেকবার একটু দেখি। এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া?
জুতোটা ভাই দাম তিনশো টাকা।
তিনশো টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর, আপনারা দেখতে পারেন নারায়ণগঞ্জের ফতুল্লা হাটে। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো একটু দেখবো। সেখান থেকে দুটো তিনটা কবুতর দেখবো এবং লাস্টে আমরা ভাইয়ের নাম্বারটা নেওয়ার চেষ্টা করতেছি। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর বের করলো ভাইয়া। এটার গলাটা একটু মানে গলার কাছে একটু সিলভার কালারের আছে হালকা, আর গলায় আবার ওই যে চিকচিকা কালার গুলো আছে আর কি। ভাই পাকটা দেখি কবুতরটার। পাক কাটা আছে কবুতরের, মোটা পাক, লেজটা কালো, লেজ একদম কালো মাশাআল্লাহ।
লেজটা একবারে কালো।
এটা একটা নর কবুতর। এই নরটার দাম কি রকমের ভাইয়া?
এনে তো চারশো টাকা পড়বে।
এই নটটা ভাইয়া চাচ্ছে চারশো টাকা মাশাআল্লাহ। এটাও সুন্দর একটা কবুতর, আপনারা চোখটা দেখে নেন। এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ, shundor kobutor, চারশো টাকা নর কবুতর। আপনারা প্রথম যে নর কবুতরটা দেখছিলেন ওই নর কবুতরটার সাথে একটা মাদি জোড়া দেওয়া ছিল। এই যে মাদিটা, মাদিটা ঠোকাইতেছিল, মাদিটার চোখে লাল আছে কিন্তু নরটার চোখে লাল নাই। মাদি কবুতরটা পাক ঝাঞ্ঝি করা আছে মাদি কবুতরটার আর মাশাআল্লাহ। তাও পাকটা একটু দেখে দেখা দেন তো ভাইয়া। এই যে পাক, আপনারা কালার দেখার জন্য আর কি দেখতেছেন, পাকটাও মোটামুটি ভালোই আছে, ঝাঞ্ঝি করা, চিকন টাইপের মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদির একবার ফিক্স দাম আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো টাকা ফিক্সড। মাদিটার দাম আড়াইশো টাকা ফিক্সড মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা মাদি কবুতর, এই মাদি কবুতরটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। কবুতরটার চোখটাও সুন্দর আছে, কবুতরের চোখে লাল আছে মাশাআল্লাহ। পাকটা দেখি, যে কবুতরের পাক মাশাআল্লাহ। এই মাদিটার প্রাইস কিরকমের পড়বে ভাইয়া?
এই মাদির আড়াইশো টাকা ফিক্স দাম পড়বে।
এই মাদিটার দাম আড়াইশো টাকা, আড়াইশো টাকা ফিক্সড।
হ্যাঁ, আড়াইশো টাকা।
দেখেন ভাইয়ারা খুব কম দামে কিন্তু ভাইয়া কবুতর সেল করতেছে, মাত্র আড়াইশো টাকায়। আগে একটা মাদি দেখালে, এখন আর একটা মাদি দেখলেন। তো ভাইয়ের কাছে আরো দুটো একটা কবুতর একটু দেখি। এই যে মাশাআল্লাহ একটা পাঙ্কির মাদি কবুতর, বেশ বড় সাইজের। চোখটা অতটা পাঙ্কি হিসেবে অতটা সুন্দর না, কিন্তু তাও মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই পাকটা আছে কবুতর মাশাআল্লাহ। পা কি রকমের ভাইয়া কবুতরের পা? এই যে কবুতরের পা নখ এক কালার আছে মোটামুটি। তো এই মাদিটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
মাদির একবার ছয়শো টাকা পড়বে।
একবারে ছয়শো টাকা বলে দিচ্ছে ভাইয়া। ভাইয়া কিন্তু সব রিজনেবল প্রাইস বলতেছেন ভাইয়া, মাশাআল্লাহ খুব রিজনেবল প্রাইসে ভাইয়া কবুতরগুলো সেল করতেছে। পাঙ্কির মাদি কবুতর মাত্র ছয়শো টাকা, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা ভাইয়ার মোবাইল নাম্বারটা একটু নেই। এই যে এখানে ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে। এখানে ফন শার্টিং আছে, ফন শার্টিংটা ফিমেল, ওইটার সাথে নন নাই, মার্কিং ঠিক আছে। প্রাইসটা ভাইয়া ঠিক মতো বলতে পারতেছে না, যে ভাইয়ার কবুতর ওই ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে দিব। আর এখানে যে ময়না ঝাঁকটা আছে, ময়না ঝাঁকটা একটু বয়স হয়ে গেছে, মাদি কবুতর। ময়না ঝাঁকটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
মানে যত দাম চাইতেছে ছয়শো টাকা একবারে।
ময়না ঝাঁকটার দাম চাচ্ছে ভাইয়া ছয়শো টাকা একবারে। এখানে গোলা কবুতর আছে, গোলা দুটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, গোলা জোড়া জোড়া গোলা জোড়া জোড়া দাম দিলে একবারে ফিক্স দাম আটশো টাকা।
গোলা দুটার প্রাইস কি রকমের? গোলা দুইটা একবারে ফিক্সড আটশো টাকা। তো ভাইয়া আপনার যে ভাইয়ের কবুতর ওনার নাম্বারটা একটু বললেন।
হ্যাঁ, zero one six three zero
Zero one six three zero
two double three
two double three
double zero.
two double three double zero
হ্যাঁ, না টু ডাবল জিরো না, জিরো শুধু, double zero.
two double three double zero.
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে মাশাআল্লাহ আমাদের এক ভাইয়ের কাছ থেকে একটা নর কবুতর দেখতেছি। মাশাআল্লাহ কবুতরটার চোখ দেখেন সুন্দর আছে, একটু ঘোলা টাইপের হালকা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর ছোটখাটোর মধ্যে। ভাই এটার পাকটা কি রকমের ভাইয়া? যে কবুতরের পাক চিকন লম্বা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, ছোটখাটোর মধ্যে সুন্দর কবুতর আছে। ভাই এটা উড়ে কি রকমের?
এটা ভালো ওড়ে ভাই আপনার।
আপনি উড়ে এসেছেন না?
হ্যাঁ, এটা ফ্লাইং করে আপনার। আমি প্রতি সকালে একদিন উড়ে, মানে শীতের এক পর্যন্ত তো এখানে শুধু সকালবেলা একবার উড়াই, আর সারাদিন এমনি উড়াই না।
হ্যাঁ,
পরে দুপুরবেলা এটা ক্লোজ করে দিই।
আচ্ছা আচ্ছা।
আধা ঘন্টা এক ঘন্টা তো আমার অনায়াসই চাকলার সাথে ওড়ে।
এটার পাকটা, এই পাটা দেখি ভাইয়া। এই যে পা, পায়ে হালকা হালকা মোজা আছে, মাশাআল্লাহ সুন্দর কবুতর। এই কবুতরটার দাম কি রকমের পড়বে ভাই?
এটা ভাই আপনার চারশো টাকা চাইতেছি, এটা তিনশো টাকা হলে ছেড়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাইয়ের চাওয়া দাম চারশো টাকা, তিনশো টাকা হইলেই সেল করে দিবে। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর দেখলাম। এই যে মাশাআল্লাহ ভাইয়ের কাছে আরেকটা কবুতর, এটাও নর কবুতর, এটারও কালার টালার সুন্দর আছে এবং কবুতরটার সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই যে কবুতরটার মাথা দেখতে পাইতেছেন অনেক ছটফটে, ওরা ধরে রাখা যাইতেছে না, যুদ্ধ লাগাই দিতে হবে ওর সাথে, এরকম অবস্থা।
এটা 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 এটার মাদিটা ভাই আলাদা করে রেখে দিচ্ছে, কারণ ডিম ডিম রানিং তো এই কারণে।
এই যে কবুতরের পাক খুব সুন্দর মাশাআল্লাহ, দশ নম্বর পাক নতুন উঠতেছে।
হ্যাঁ, পাটা পরিষ্কারই আপনার।
এটার পাক কিরকমের ভাইয়া? নখ এক কালারের আছে, পা হালকা লাল আর কি মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই এটা জোড়া আছে তো, এটা জোড়া চাইতেছে এক হাজার টাকা।
এটা জোড়া চাচ্ছে ভাইয়া এক হাজার টাকা। এটা আমরা নটটা দেখলাম ভাইয়া, তাহলে মাদিটাও একটু দেখা দেন না।
হ্যাঁ অবশ্যই, যেটা
এই যে মাশাআল্লাহ ওই নটটার সাথে যে মাদিটা দিচ্ছে ভাইয়া, সেই মাদিটা লাল ঘের আছে, চোখে একটু লাল লাল ভাব আছে।
মাদিরা
ভাইয়া পাকটা দেখি, পাকও বেশ বড় আছে, কবুতর লম্বা, এগুলো কবুতর উড়ানো যাবে। ভাই এটা উড়াইছেন এই মাদিটা?
না, এই মাদিরা আমি বাচ্চা নিছি, উড়াই নি, বাচ্চা আমার ভালো ফ্লাইং করে।
বাচ্চা ভালো ফ্লাইং করছে মাশাআল্লাহ। ওই নরের সাথেই বাচ্চা নিচ্ছেন?
জি, এই নরের সাথে। আবার এটা ডিম রানিং অবশ্য, এক বাচ্চা লওয়ার পর এখন নিয়ে আসছি, কারণ এক প্রথম বাচ্চাই নেই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ভাই এক পশলা বাচ্চা বাচ্চা নিয়ে তারপরে আবার নিয়ে আসছে, এটা রাখবেন আর কি, সেল করে ফেলবে।
হ্যাঁ,
ভাই জোড়াটার দাম কত বললেন যেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া আপনারা দেখতে পারেন। আপনারা প্রথম যে নটটা দেখছেন ওই নটটার সাথে এই মাদিটা জোড়া দেওয়া আছে। ভাই নাকটা একটু ছেড়ে দেন, ঠোঁটটা ছেড়ে দেন। এই যে কবুতরটা মাশাআল্লাহ, এটাও সুন্দর কবুতর বেশ মাশাআল্লাহ। এটার পাকটা কিরকম ভাইয়া? এই যে কবুতরের পাক বেশ বড় পাক আছে মাশাআল্লাহ। ওই প্রথম নটটা কত যেন বলে দিছিলেন ভাইয়া?
ওটা ফিক্স বলেছিলাম তিনশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, আর যদি জোড়াটা নিতে চায়?
জোড়া নিলে ভাই ছয়শো টাকাই লাগবে, কারণ কারণ এই মাদিটা আপনার ভালো উঠতি, বুঝছেন, দুটোটা একসাথে উঠতে দেখে আমি জোড়া বেরিয়েছি একসাথে, বুঝছেন,
জোড়া নিতে চাইলে ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এই নর্মাদি এগুলো ভালো ফ্লাই করে, আপনারা যারা ফ্লাই করতে চান তারা নিতে পারেন, কিন্তু নারায়ণগঞ্জের আশেপাশে নিলে চলে যাওয়ার সম্ভাবনা আছে, ঢাকার ভিতরে নিলে একটু আটকে আটকে রেখে ছাড়েন আর কি। মাশাআল্লাহ সুন্দর জোড়া। ঠিক আছে ভাইয়া।
লওয়ার জন্য নিয়ে আসছিলাম।
এই যে মাশাআল্লাহ একটা সবজি কবুতর, ভাইয়া বললো সবজিটার পাক কাটা আছে, এটা ছাড়া দিলে দৌড় দেওয়ার একটা সম্ভাবনা আছে, এর জন্য একে আটকে রাখা হয়েছে মাশাআল্লাহ।
এটা কিনছিলাম সিঙ্গেল, বুঝছেন, এটা জোড়া আর মিলাইতে পারি নাই, এখানে আর জোড়া দিই।
এটা কি নর?
হ্যাঁ নয়
নর কবুতর মাশাআল্লাহ, সাইজ টাইজ সুন্দর আছে। এটা কি আপনারা মানে ছাড়াছাড়ির নিয়াতে কিনছিলেন নাকি ওর লাগে উড়ানোর নিয়াতে?
নিয়তে এটার কিনছিলাম, এটার থেকে বাচ্চা লওয়ার নিয়তে, কিন্তু জোড়া হ্যাঁ ছাড়া ছাড়ে ছাড়া ছাড়ের জন্য।
বাচ্চা হলে সেটি কি ছাড়াছাড়ি করতে চাইছিলেন নাকি উড়াইতে চাইছিলেন? ছাড়াছাড়ির প্ল্যান ছিল।
এটার এটা এটার ই ই ভালো, বুঝছেন, ব্লাড লাইন ভালো, এই কারণে কিনছিলাম।
কবুতরটার ব্লাড ফ্লাড ভালো আছে ভাইয়ারা বললো, সবজিটা মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই এটার পাটা একটু দেখি। যে কবুতরের পা লাল মাশাআল্লাহ, নখ এক কালারের আছে। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এটা নিলে ভাই ছয়শো টাকা
একদম
একদম একদম পাঁচশো টাকা নিতে পারবো।
একদম পাঁচশো টাকায় নিতে পারবে।
তো এই আর কি ভাইয়ের কিছু কবুতর দেখলাম। ভাইয়ের কাছে আরো হুমা কবুতরও আছে। ভাই হুমাগুলা জোড়া কি রকমের?
এগুলো ভাই আপনার হুমা আছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া আছে। বের করা লাগবে না ভাই, আমি একটা আইডিয়া নিলাম। পনেরোশো টাকা করে হুমা কবুতর আছে ভাইয়ের কাছে জোড়া অ্যাডাল্ট। আর এছাড়া এই যে সবুজ গোলা তো ভাইয়ের কতগুলো দেখলাম আমরা, ভাইয়ের কবুতরগুলো দেখলাম। আপনারা পছন্দ হইলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero one double seven five
Zero one double seven five two zero double eight six five.
zero double eight six five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের এক ভাইয়ের কাছে অনেকগুলা ফ্যান্টেল কবুতর আছে, ফ্যান্টেল লক্ষা, বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের। এখানে অনেকগুলা ফ্যান্টেল আছে। টোটাল কতগুলা কবুতর আছে ভাই এখানে?
এখানে আছে অনেক ছাব্বিশ পিস।
ছাব্বিশ পিস কবুতর আছে ভাইয়ের এখানে টোটাল। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কবুতর সব। এখানে কালো ফ্যান্টেল আছে, একেবারে কালো লক্ষা আছে, হ্যাঁ হ্যাঁ
খামার আমার খামার আছে, খামার আছে আমার। বাচ্চা নামাজ হয়েছে, বাচ্চা খামার আছে আমার,
হ্যামার কবুতর আছে। ও আচ্ছা আচ্ছা, খামার আছে।
খামার আছে আমার।
ভাইয়া বলছে খামার আছে, আমি শুনছি হ্যামার আছে। মাশাআল্লাহ। তো ভাইয়ের অনেকগুলো কবুতর আছে। ভাইয়ারা প্রাইস আমাদেরকে একটা ধারণা দেন, এটা একটু কাছে নেন, এটা কাছে নিয়ে প্রাইসটা একটু ধারণা দেন।
এটার প্রাইস পড়বো আপনার পঁচিশশো টাকা জোড়া পড়বো।
পঁচিশশো টাকা জোড়া পড়বে, মানে কি মোটামুটি এই পঁচিশশো টাকার রেঞ্জে পড়বে, এই কম বেশি আছে কিছু কোয়ালিটি বুঝে।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং রানিং
রানিং গুলো পঁচিশশো টাকার মতো পড়বে। আর বাচ্চা নিতে গেলে কিরকম পড়বে?
হ্যাঁ, বারোশো টাকা, হাজার টাকা দিয়ে দেবো।
হাজার টাকা বারোশো টাকার মধ্যে পাওয়া যাবে। এই দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্টেল আছে। এই দেখেন একটা প্যান্টেল দেখেন, এই প্যান্টটা হলো গিয়ে, প্যান্টেল হলো সিলভার টাইপের আর কি, সিলভার লেজ।
লেস
ওই দেখেন আরেকটা সিলভার লেজের বাচ্চা এগুলা। আবার ওই যে একটা আছে একটু মানে কি বলবো যে শাপলা দম টাইপের।
অনেস্ট লেস বরিশালা
মাশাআল্লাহ। তো ভাইয়া আপনার নাম্বারটা দিয়ে দেন।
zero one seven two three two one four one four seven one five.
Zero one seven two three two হ্যাঁ one four seven one five. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে আমাদের এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে, ভাইয়া ওইভাবে করে ভিডিও করতে যাচ্ছে না, হাটেই সেল করে ফেলবে। তা আমরা একটু ধারণা দেওয়ার জন্য ভাইয়ের থেকে ভিডিওগুলো করতেছি আর কি। ভাইয়া এইটা কি নর কবুতর না মাদি কবুতর? নর কবুতর। এটা প্রাইস কিরকম পড়তে পারে ভাইয়া হাটের থেকে নিলে?
আপনার জোড়া, এটা আর এই যে মেয়ের জোড়া,
এই পাশেরটা আর ওই ওই কবুতরটা জোড়া আছে, এই জোড়াটার দাম কিরকম পড়বে ভাইয়া? পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আপনার হাটে আসলে এই ধরনের কবুতর পাইতেন। ভাই ওইটা কবুতরটা কি নর না মাদি? কোনারটা?
এটা মাইকিয়া, এটা আবার এটা জোড়া,
এই দুইটা জোড়াটার দাম কিরকম?
জোড়াটা আপনার বারোশো টাকা।
জোড়াটার দাম বারোশো টাকা। ভাই এই জোড়াটার দাম একটু বেশি হওয়ার কারণ কি ভাই?
কবুতরটা ভালো, আবার ওরে ভালো রেজাল্ট করা আছে।
ফ্লাইট লাই ভালো করে, রেজাল্টও আসছে ভাইয়া মাশাআল্লাহ। এই জোড়াটার দামের জন্য একটু বেশি, কারণ কবুতরটার রেজাল্ট টেজাল্ট ভালো। ওই পাশে নর কবুতরটা আমার কাছে সুন্দর লাগলো। তো হাটে আসলে আপনারা এই ধরনের কবুতরগুলা পাবেন আর কি নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাট। এখানে আমাদের এক ভাই কিছু কবুতর নিয়ে রাখছে। তো এখানে গিয়াসুলি চুইঠাল দেখতে পাচ্ছি, চিলা চিলা চুইঠাল দেখতে পাইতেছি। গিয়াসুলি চুইঠাল দুইটা কি জোড়া ভাইয়া? গিয়াসুলি চুইঠাল দুইটা জোড়া, আর চিলা চুইঠাল দুটাও জোড়া। আর ওইখানে ওইটা কি হুমা লালটা? ওই কোনারটা ওইটা হুমা নর, নর কবুতর। আর এই যে লাল গোলা, এই লাল চুল্লিটা মাদি, লাল চুল্লি মাদি। ভাইয়ের কাছে অল্প কিছু কবুতর আছে একটু কালারিং টাইপের। তো আমরা একটু দামটা জানি ভাইয়া, এই চিলা চুইঠালের দাম কিরকম? চিলা চুইঠাল বারোশো। আর এই যে গিয়াসুল্লি, গিয়াসুল্লি কবুতর আটশো টাকা। কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। ভিডিওতে কিরকম আসতেছে জানি না, কিন্তু কবুতরের কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আটশো, এই গিয়াসুল্লি বলেন আটশো। আর এই যে লাল চুল্লি মাদিটা, লাল চুল্লির মাদিটা সাড়ে তিনশো টাকা। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, লাল চুল্লি কবুতর। আর ওই হুমার নটটা,
এটা এটা কত সাথে ভাই?
হুমা নটটা, হুমা নটটা পড়বে পাঁচশো টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
ভাই
হ্যাঁ বলেন, নাম্বারটা বলে দেন।
Zero one four zero six seven nine zero two double eight.
Zero one four zero six seven six seven nine zero two double eight. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে। কবুতরগুলোর সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো। এই যে এখানে খাকি রয়েছে এক জোড়া। ভাই খাকি জোড়ার দাম কি রকমের পড়বে?
খাকি জোড়াটা ভাইয়া এখন লাস্ট এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা।
খাকি জোড়াটা লাস্ট এক হাজার টাকা পড়বে। ওই পাশেটা কি মাদি?
হ্যাঁ,
মাদিটার চোখে একটু লালচে দানা রয়েছে মাশাআল্লাহ। রোদের মধ্যে ভাইয়া ছাতি নিয়ে আসছে, ছাতি নিয়ে ভাইয়ের বেশি একটা বিরক্ত করলাম না, ধরে দেখলাম না আর কি। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
এটা ভাইয়া পাঙ্কি ঝুমানো,
পাঙ্কির ঝুমা নর, এটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এটা ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে পাঙ্কির একটা ঝুমা নর মাশাআল্লাহ। কবুতরটার পায়ের কালারও সুন্দর আছে। আর ওই পাশের নটটা ভাইয়া
ওটা হচ্ছে আপনার পুরান গলা, সবুজ গলা, পুরান জাত।
সবুজ গোলার পুরান জাত, ওই নটটার দাম কিরকম পড়বে?
ওই ওটা জোড়া আছে ভাইয়া
এইটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম পড়বে?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা।
জোড়াটা পড়বে পনেরোশো টাকা। এই যে মাদিটা মাশাআল্লাহ। আর ওই পাশে হইলো গিয়ে নটটা পনেরোশো টাকা। আর এই যে এই নটটা ভাইয়া
এই নটটা একদম সাতশো টাকা, সিলভার।
একদম বলে দিলেন ভাইয়া, একটু কম দাম হবে না? একশো টাকা কম। একশো টাকা কম। আপনারা কথা বলবেন, ভাইয়ার নাম্বারটা নিয়ে নিচ্ছি। এখান থেকে যদি কোনো কবুতর অ্যাভারেজে পছন্দ হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে ব্যক্তিগতভাবে এই নটটা এবং খাকি জোড়াটা, এই দুটা বেশি ভালো লাগলো। বাকি সবগুলো কবুতরই ভাইয়ার মাশাআল্লাহ সুন্দর আছে। আমরা ধরে দেখাইতে পারলে হয়তো আর একটু সুন্দর লাগতো আপনাদের কাছে। তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one six double seven four double nine six one eight.
Zero one six double seven four double nine six one eight. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম ভাইরা, এই যে আমরা এই যে হাটে আসছিলাম কবুতরের ভিডিও করতে। তো ভাই আপনাদেরকে একটা প্রশ্ন, এই যে যারা আমরা কবুতরের ভিডিও দেখি, দশ মিনিটের ভিডিও যে মনে করেন যে এক মিনিটের টাইনা দেখা শেষ করে ফেলাই, তিন মিনিটের টাইনা দেখা শেষ করে ফেলাই, তা না আমি যদি দাবি করি যে এরা হলো কবুতর একটু কম পছন্দ করে, তাহলে আমার দাবি কি ঠিক আছে?
অবশ্যই, জি জি অবশ্যই ঠিক আছে। যা অবশ্যই অবশ্যই যারা কবুতরকে ভালোবাসে না তারাই টাইনা দেখে, আর যারা অবশ্যই কবুতর লাভার অবশ্যই কবুতর সুন্দরভাবে দেখে, কি বলে নাকি সবকিছুই জেনে শুনে।
যুক্তিযুক্ত দাবি, দাবি যুক্তিযুক্ত, দাবি কিন্তু যুক্তিযুক্ত।
আর যারা কবুতরকে ভালোবাসে না তারাই কবুতর টানাটানি করে।
কম ভালোবাসে তারা টানাটানির বিষয় আছে।
টানাটানি করবো। তাহলে
তো আসলে ভাই বিষয়টা এরকম না, আমরা একটু দুষ্টামি করলাম আর কি। বিষয়টা হলো ভাই আপনার টাইনা দেখতে ইচ্ছা করলে টাইনা দেখবেন, আপনার সাবস্ক্রাইব করতে ইচ্ছা করলে সাবস্ক্রাইব করবেন, আপনার যেরকমের ইচ্ছা সেরকমের, কিন্তু আপনার যেইটুকু ভালো লাগবে ভাই ওইটুকুর জন্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনি যদি পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড যতটুকু দেখছেন, কিছুই দেখেন নাই, থাম্বনেইলটা দেখছেন, এর জন্য ভাই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর এখন আমি হাটে এসে এই যে দুই ভাইয়ের সাথে আমার পরিচয় হলো, আজকেই পরিচয় হলো ভাইদের সাথে। ভাইরা নিজেরাও কবুতর পালে, বিভিন্ন পশু পাখি পালে, ভাইদের নিজেদেরও চ্যানেল আছে। তো ভাইদের সাথে একটু পরিচয় হয়। ভাই আপনার চ্যানেলের নাম বলেন।
আমার চ্যানেলের নাম হলো শাকিল খান কবুতর লাভার।
শাকিল খান কবুতর লাভার। আমিও নিজেও সাবস্ক্রাইব করছি, এই কারণে আপনাদেরকে সাজেস্ট করতে পারতেছি। ভাই কবুতরের রিলেটেড ভিডিও দেয়, আমরা সাবস্ক্রাইব করতেই পারি, সময় সুযোগ হলে দেখবো কবুতরের ভিডিওতে ভাই দেখতে তো সমস্যা নাই নাকি? আর এই যে ভাই, ভাই আপনার চ্যানেল কিসে সেটা বলেন আগে।
আমার চ্যানেল হল পাখি নিয়ে, আমার চ্যানেলের নাম হলো চয়েস বার্ড ফাইভ সিক্স ফোর। পাখির সংগ্রহ
আচ্ছা, ভাইয়ের পাখি নিয়ে, ভাইয়ের কি কবুতর নাই?
কবুতর আছে, এটা ছোট খাটো থাক, ওইটা এখন প্রকাশ করবো না, কিন্তু পর
তা আমাদের আমাদের দাবি হলো ভাইও যেন কবুতর পালে আগে পরে এক সময়। তো এই আর কি, ভাই চ্যানেলটার নাম বলে দেন।
আমার চ্যানেলের নাম হলো choice bird five six four.
Choice bird five six four. আর ভাইয়ের চ্যানেলের নাম হলো গিয়ে শাকিল খান কবুতর লাভার।
শাকিল খান কবুতর লাভার।
তো আমাদেরকে সবাইকে একটু সাপোর্ট টাপোর্ট দিয়েন। তো আমাদের সবাইকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা শেষ করতে চাইতেছি একটা গুড নিউজ দিয়ে, যে আমার চ্যানেলের মনিটাইজেশন যেটা, সেটা আলহামদুলিল্লাহ গতকালকে সম্ভবত অ্যাপ্রুভ হয়েছে, মানে কি এটা অ্যাপ্রুভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আস্তে আস্তে আরও আগে বাড়ার পালা। তো সবাই যেভাবে সাপোর্ট দিতেছেন আশা রাখি এভাবে সাপোর্ট দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের কবুতরের যতটুকু যত্ন নেবেন, আশেপাশের ভাই ব্রাদারদের একটু বেশি যত্ন নিয়ে আর কি। আবার ভাই ব্রাদারদের ভাবিদের আবার একটু বেশি যত্ন নিতে যান না। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।